বাংলাদেশ বনাম পাকিস্তান ১ম T20 match head to head Pakistan 19, Bangladesh 3। ম্যাচটি শুরু হবে 20শে জুলাই সন্ধ্যা 6টায়। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই পাকিস্তান দলের সেরা একাদশ। 1 সাইম আইয়ুব, 2 ফখর জামান, 3 মোহাম্মদ হেরিস, 4 সালমান আলী আগা, 5 আহমেদ দানিয়াল, 6 খুশদিল শাহ, 7 ফাহিম আশরাফ, 8 হুসাইন তালাত, 9 মোহাম্মদ আব্বাস আফ্রিদি, 10 সালমান মির্জা, 11 আবরার আহমেদ। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের সেরা একাদশ। 1 তানজিদ হাসান তামিম, 2 পারভেজ হোসেন ইমন, 3 লিটন দাস, 4 তৌহিদ হৃদয়, 5 জাকির আলী অনিক, 6 শামীম হোসেন, 7 শেখ মেহেদী, 8 মোহাম্মদ সাইফুদ্দিন, 9 রিশাদ হোসেন, 10 তাসকিন আহমেদ, 11 মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি-20 ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।